নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন রেইনবো কিচেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক পালংয়ের রেসিপি। চলুন দেখে নিই। এইগুলো হচ্ছে টক পালং শাক। এইগুলো মাছ দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি আজকে নিরামিষই করব রান্না। খুবই সিম্পল, খেতে কিন্তু টক লাগে, ভালো টক, বেশ তেঁতুলের মতো টক। তা আমি আজকে এটা রান্না করব। চলুন দেখে নিই কীভাবে রান্না করি। দেখুন পাতাগুলো এইরকম। চলুন দেখে নিই। দেখুন আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এর আগে কোনো দিন খাইনি, আমাদের ওপরে থাকে তৃষা, ওর মা দিয়েছে। তো সেই দিন আমি এর আগের দিন ভিডিও করতে পারিনি, তা আজকে ভিডিওটা করছি, আবারও দিয়েছে। কারণ আমি না এর আগে এই শাকটা খাইনি কখনো, কিন্তু আমার ভালোই লাগলো, সেই জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি তাহলে, সেই জন্য আজকে রান্না করে দেখাবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ছিঁড়ে। তারপরে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা যখন চটপট করে ফুটবে তখন আমি কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। একদমই সিম্পল রান্না। একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো। দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল। একদমই সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো একটু মিষ্টি, তাহলে একটু টক টক মিষ্টি মিষ্টি হবে। রান্নাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।